Hello everyone, this is FilmTalk Studio. অনেক দিন পর নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে তাও আবার গুড নিউজ। আপনারা সবাই জানেন যে প্রথম আলোর একটি নিউজ গত দুই দিন থেকে খুব বেশি চর্চা হচ্ছে, সেটা হচ্ছে আমাদের শাকিব খানের বিয়ে। শাকিব খান নাকি আবারও বিয়ে করতে যাচ্ছে, মানে ফ্যামিলির পছন্দ মতো তিনি আবারও বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন এই বছরের শেষে, দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে। মেয়ে হচ্ছে ঢাকার আশেপাশের কোনো জেলার ডাক্তার একজন মেয়ে, ইউএস থেকে নাকি ডাক্তারি পড়াশোনা করে তিনি আসছেন এবং শাকিব খানের ডাক্তার মেয়ে পছন্দ, তিনি এর আগেও কিছু ইঙ্গিত দিয়েছিল। এই ধরনের কথাবার্তা অনেকটাই চর্চা হচ্ছে, লেখালেখি হচ্ছে ফেসবুক মাধ্যমে বিভিন্ন গ্রুপে। তো অনেকেই এই জিনিসটাকে পজিটিভলি নিতেছে, আবার অনেকেই এই জিনিসটাকে নেগেটিভলি নিতেছে। কেউ বলতেছে আমরা ব্যক্তিগত জীবন নিয়ে কেন কথা বলবো, আবার অনেকেই বলতেছে, বলবেই খুব স্বাভাবিক, because এটা হচ্ছে শাকিব খান। শাকিব খানের যে কোনো বিষয় নিয়ে খুব বেশি চর্চা হয় এবং এই বিয়ে যেহেতু সেন্সিটিভ একটা জিনিস, এইটা নিয়ে তো চর্চা হবেই। তো যাই হোক, এই নিউজটা অনেকেই বিশ্বাস করতেছে না বা অনেকেই বিশ্বাস করছে, এবং যারা করে না তাদেরকে বলবো ইউরোপ লোক মানে স্বপন চৌধুরী সাহেবের ভিডিওটি দেখার জন্য, যেটা আজকে তিন থেকে চার ঘন্টা আগে আপলোড করা। তিনি এমনভাবে কথাগুলো বলছে বা এমনভাবে ইনফরমেশন দিছে, মনেই হইতেছে যে তিনি আসলে শাকিব খানের হবু বউকে দেখে ফেলছে এবং কথা নাকি পাকাপাকি, মানে বিয়ে হবে কনফার্ম, কথা পাকাপাকি, মেয়ে ডাক্তার, মেয়ে অনেক সুন্দর, মানে যে কোনো নায়িকার থেকে, বাংলাদেশের যে কোনো নায়িকার থেকেই সুন্দর হবে সেই মেয়ে। সুন্দর তো হতেই হবে, যেহেতু আমাদের মেগাস্টার শাকিব খান নিজেই সুন্দর এবং তার তো সুন্দর মেয়েই দরকার বা সুন্দর বউই হতে হবে, তাই না ব্যাপারটা? তো যাই হোক, এখন কথা হচ্ছে শাকিব খান যদি বিয়ে করে এখন, তাহলে ক্ষতি হবে কার? দুই পক্ষের ক্ষতি হবে, সেটা হচ্ছে অপু বিশ্বাস এবং বুবলি, এই দুই পক্ষেরই ক্ষতি হবে। কারণ এখন পর্যন্ত দুইজনই কিন্তু শাকিব খানের উপরে ভর দিয়ে চলার চেষ্টা করতেছে। অপু বিশ্বাসও বলে শাকিব খানের সাথে এখনও আমার সুসম্পর্ক, তার বাড়িতে যাতায়াত তার আছে, বুবলিও সেই একই কথা বলে। হ্যাঁ, তো যদি নতুন একটা বিয়ে করে, মানে তিন নম্বর একটি বিয়ে করে, তাহলে কিন্তু এই দুইজনের মুখ চিরতরে বন্ধ হয়ে যাবে, তাদের আর কথা বলার কোনো স্কোপ নাই। তো এই জন্যই ঠিক এই কথাটা চিন্তা করে তাদের দুজনের যে ভক্ত বা ফ্যান বেস আছে তাদের মধ্যে কিন্তু একটা মানে পাছায় আগুন ধরে গেছে, সোজা কথা বলতে পারেন। তারা দুই নায়িকার ভক্ত এক হয়ে গেছে, মানে অপু বিশ্বাস এবং বুবলির ভক্ত এক হয়ে গেছে। তাদের গ্রুপে যদি আপনি ফলো করেন তাহলে দেখবেন যে তারা আসলে এক হয়েই তৃতীয় বিয়েটা ঠেকানোর চেষ্টা করতেছে। হ্যাঁ, যেটা অবশ্যই একটা মানে বিনোদনমূলক একটা জিনিস বা হাস্যকর একটা জিনিস। এখন কথা হচ্ছে যে শাকিব খান তো বিয়ে করবে, শাকিব খান এখনও টকবগে একটা যুবক, পঁয়তাল্লিশ বছর বয়স হলেও তার যে চেহারা, তার যে ফিটনেস, তার যে মানে স্মার্টনেস, সব কিছু মিলে তিনি কিন্তু এখনও পঁচিশ বছরের একটা যুবকের মতো। তো তিনি বিয়ে করবে, খুব স্বাভাবিক ব্যাপার, তার ফ্যামিলিও চায় নতুন একটা বউ আসুক, তাদের ছেলে কতদিন এরকম থাকবে। তো এই জন্যই হয়তোবা ফ্যামিলির কথা মতো বা ফ্যামিলির পছন্দ মতো এই বিয়েটা করতে যাচ্ছেন আমাদের খান সাহেব। এবং মেয়ে যেহেতু সুন্দর, মেয়ে ডাক্তার, সব মিলিয়েই সব মিলিয়ে হাই ক্লাস একটা ব্যাপার স্যাপার। হ্যাঁ, হাই ক্লাসের সাথে হাই ক্লাস। তো এই হচ্ছে একটা হট নিউজ বলতে পারেন, যেটা গত দুই দিন থেকে খুব বেশি চর্চা হচ্ছে। এবং আমিও ব্যক্তিগতভাবে চাই শাকিব খান বিয়ে করুক, এবং এই দুই মহিলার যন্ত্রণা থেকে বাঁচতে হলে এই দুই মহিলার প্রত্যেকটা বছর ভাই ঈদের সময় হোক বা নতুন একটা মুভি যখন শাকিব খানের আসে, রেডি হয়, তখনই কিন্তু শুরু হয়ে যায় এদের দুজনের নাটক। এরা দুজন একবার এই শুরু করে, একবার ওই শুরু করে। হ্যাঁ, দুজনের নাটক দেখতে দেখতে মানে আমরা এক প্রকার অতিষ্ঠ আর কি, শাকিব খান নিজেও অতিষ্ঠ, বিরক্ত। তো এইটা থেকে বাঁচতে হলে তাকে বিয়ে অবশ্যই করতে হবে। এখানে তিন নাম্বার একজন ঢুকাইতেই হবে। যখন তিনি আসবেন বা তিন নাম্বার বউ যখন আসবে, তখন কিন্তু অটোমেটিকলি এই দুইজন কথা বলা বন্ধ করে দিবে, তাদের সম্মানের খাতিরে হলেও বা সম্মান রক্ষার্থে হলেও। তো এই হচ্ছে অবস্থা। সময় উপযোগী সিদ্ধান্ত বলে আমি মনে করি শাকিব খানের এবং শাকিব খানের পরিবারের। খুব দ্রুত এই জিনিসটা হয়ে যাক, এবং আমরা চাই যে তুফানের পর বা দরদের পরই দুইটাই বিগ সাকসেসের পর আনন্দে আনন্দে শাকিব খান নতুন বউ ঘরে নিয়ে আসুক।